মহান আল্লাহ বলেন, ইদা শামসু কুব্বিরাত, যখন সূর্যকে আলোহীন করে দেওয়া হবে, সূর্যকে গুটিয়ে নেওয়া হবে। ওয়াইদান নুজুমুন কাদারাত, যেদিন তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, তার কোনো আলো থাকবে না। ওয়াইদাল জিবালু সুইরাত, যেদিন পাহাড় সমূহকে চলমান করে দেওয়া হবে। ওয়াইদাল রেশার উত্তেলাত, যেই দিন বাচ্চা দিবে দিবে এইরূপ উটনিকে ছেড়ে দেওয়া হবে। বোঝা যাচ্ছে পৃথিবী একদিন ভেঙে যাবে, সূর্য একদিন থাকবে না, তারকা সমূহ খুলে খুলে পড়বে, কোটি কোটি মন ওজনের পাহাড়গুলি ধূলিকণা হয়ে আকাশে উঠতে থাকবে। পৃথিবী ভেঙে যাবে, এটাই ঠিক। পৃথিবী ধ্বংসের কতগুলি লক্ষণ। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসেছিলাম। হঠাৎ একজন আগন্তুক এসে রাসূলের পাশে বসে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বলল, আখবেরিনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হচ্ছে আল্লাহকে এক বলে মেনে নেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে স্বীকার করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, যাকাত প্রদান করা। জিজ্ঞাসাকারী বলল, সাদাক্তা, ঠিক বলেছ। আমরা আশ্চর্য হলাম, আগন্তুককে তো আমরা চিনতে পারি না, আর জিজ্ঞাসার উত্তর শুনে বলছে ঠিক বলেছেন। জিজ্ঞাসাকারী আবার জিজ্ঞাসা করলো, আখবেরিনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে বলেন। আল্লাহ রাসূল বললেন, আনতু মেনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কাদরি খাইরিহি ওয়া শাররিহি। আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীগণকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাগণকে বিশ্বাস করতে হবে, কিতাব সমূহকে বিশ্বাস করতে হবে, সকল নবীকে বিশ্বাস করতে হবে, ভাগ্য তাকদীরকে বিশ্বাস করতে হবে। এই কথা বলার পরে আগন্তুক বলল, আখবেরিনি আনিস সাত, কিয়ামত কবে হবে বলেন। আমাদের নবী বললেন, মাল মাসুল আনহা বেআলামা মিনাশ শাইল, কিয়ামত কবে হবে এ ব্যাপারে প্রশ্নকারী যেমন জানেন না, প্রশ্নকৃত আমিও তেমন জানি না। আপনি যেমন জানেন না, আমিও তেমন জানি না কিয়ামত কবে হবে। প্রশ্নকারী বললেন, আখবেরিনা না আমার আতেহা, তাহলে আপনি তার কিছু লক্ষণ বলুন, তার কিছু নিদর্শন বলুন, যেগুলো দেখে আমরা বুঝতে পারবো যে এগুলো পৃথিবী ধ্বংসের লক্ষণ, এগুলো কেয়ামতের লক্ষণ, এ ব্যাপারে কিছু বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, যেই দিন বাঁদি দাসী তার মনিবকে জন্ম দিবে সেই দিন কেয়ামত হবে। এটা কেয়ামতের লক্ষণ। বাক্য খুব কঠিন। দাসী কি মালিককে জন্ম দিবে? এটা কেমন কথা? সম্মানিত দর্শক মণ্ডলী, যেদিন মানুষ পিতা মাতার সাথে আচরণ করবে দাসীর আচরণ, যেদিন মানুষ পিতা মাতার সাথে আচরণ করবে সাধারণ মানুষের আচরণের মতো, সেদিন কেয়ামত হবে। এটা একটা কেয়ামতের লক্ষণ, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। মানুষ তার পিতাকে অতটুকু ভালোবাসে না, অন্য মানুষকে যত ভালোবাসে। মানুষ তার মাতাকে অতটুকু ভালোবাসে না, মানুষ তার স্ত্রীকে যত ভালোবাসে। এটা পৃথিবী ধ্বংসের লক্ষণ। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বর বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বর বড় পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা। চুরি করা বড় পাপ, তবে পিতামাতার অবাধ্য চললে যত বড় হয়, চুরি করলে তত বড় হয় না। মিথ্যে সাক্ষী দেওয়া বড় পাপ, তবে পিতামাতার অবাধ্য চললে যত বড় পাপ হয়, মিথ্যে সাক্ষী দিলে তত বড় পাপ হয় না। পিতামাতার সাথে মন্দ আচরণ করা, দুর্বল আচরণ করা পৃথিবী ধ্বংসের লক্ষণ। কোনো মানুষই পিতামাতার সাথে দুর্বল আচরণ করে জান্নাত কিনতে পারে না, পরকাল হারাবে তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটিকে কেয়ামতের লক্ষণ বলে, এই কর্মটিকে কেয়ামতের লক্ষণ বলে উল্লেখ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আগন্তুকের জিজ্ঞাসার উত্তরে, ওয়াতারাল হুফাতাল ওরাতাল আলা তারিয়াসাই এতাতা অলুনা ফিল বুনিয়ান। আর যখন তোমরা দেখবে হোফাত খালি পায়ে ছিল যে, যার পায়ে কোনো জুতা ছিল না, অলওরাত যে ছিল নগ্ন, গামছা পরে থাকতো, বিলের ধারে ছাগল চড়াতো, গরু চড়াতো, ওয়ালা আলাত নিঃস্ব ছিল, কোনো অর্থ সম্পদ ছিল না, হঠাৎ একদিন বড় লোক হয়ে যাবে, ধনী হয়ে যাবে, ওই এত তাওয়ালুনা ফিল বুনিয়ান, প্রাসাদ তৈরি করবে, বড় বড় বিল্ডিং তৈরি করবে। প্রাসাদ তৈরি করা, বড় বড় বিল্ডিং তৈরি করা, এগুলো হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ। এতে বোঝা যায়, আমরা এখন এটা বাস্তব বুঝতে পারি যে মানুষ প্রাসাদ তৈরি করছে, বিল্ডিং তৈরি করছে, এগুলো বুঝে নিতে হবে পৃথিবী ধ্বংসের লক্ষণ। এগুলো বুঝে আমাদেরকে হিসাব করেই চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিম্মা তাখাউফু মিন উম্মতি, আমার উম্মতের আমি সবচেয়ে যেগুলো বেশি ভয় করি সেটা হচ্ছে আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত আলেম, ভ্রান্ত নেতা। যেদিন আলেম সমাজ ভুল ফতোয়া দিবে, যেদিন আলেম সমাজ ভুল প্রচার করবে, যেদিন আলেম সমাজ দিনকে বিকৃত করবে, যেদিন নেতারা অন্যায়ভাবে নেতৃত্ব দিবে, মনে করতে হবে এটা পৃথিবী ধ্বংসের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসাতালাহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিনা, আমার উম্মত অমুসলিমদের সাথে মিশে যাবে, ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, হিন্দুদের সাথে মিশে যাবে। আমার উম্মত সেরেক কাজ করতে, গান বাজনা করতে, বাদ্যযন্ত্র নিয়ে হাসি মত্ততে নেমে যেতে একটুকু দ্বিধা করবে না। মূর্তি পূজা করা মুশরিকদের কাজ, বাদ্যযন্ত্র নিয়ে খেলাধুলায় মত্ত হওয়া অমুসলিমদের কাজ। আল্লাহর নবী দুঃখ করে এই কথাটি বললেন, আমার উম্মত একদিন এটা করবে। সম্মানিত পিস টিভির দর্শক মণ্ডলী, আমরা রাসূলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধের দৃষ্টিতে বলতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব বিষয়গুলিকে খুব ভয় করতেন, যেসব বিষয়গুলিকে তিনি খুব স্পর্শ কাতর মনে করতেন, তার একটি বড় ভয় হচ্ছে ভ্রান্ত আলেম, পথভ্রষ্ট নেতা, স্বৈরাচারী নেতা। যখন আলেম আর নেতারা এইরূপ হবে, তখন ধরে নিতে হবে এখন পৃথিবী ভেঙে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ। যেদিন মুসলমান হয়ে মূর্তি পূজা করবে, মূর্তিকে মূল্যায়ন করবে, গান বাজনা বাদ্যযন্ত্রে মত্ত হবে, বুঝে নিতে হবে এখন পৃথিবী ধ্বংস হবে, এটা পৃথিবীর ধ্বংসের লক্ষণ। আল্লাহ নবী বললেন, ওয়া সাত তাবদ কাবায়েলে মিন উম্মাতিল আওসানা, আমার উম্মাত মূর্তি পূজা করবে। মূর্তি পূজা কত বড় পাপ, যার পরিণতি জাহান্নাম, যেটা খোলা খোলি শিরক। আল্লাহ নবী বলছেন, আমার উম্মাত মূর্তি পূজা করবে, আমার উম্মাত অমুসলিমদের সাথে মিশে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে তিনটি জিনিসের ব্যাপারে নিজের ভয়ের আশঙ্কা প্রকাশ করেছেন।
এবং তিনি নিজেকে এই বিষয়ে আশঙ্কিত রেখে জাতিকে সতর্ক সাবধান থাকতে বলেছেন। তার এক নম্বর হচ্ছে ভ্রান্ত আলেম, স্বৈরাচারী নেতা। দুই নম্বর হচ্ছে মানুষের অমুসলিমদের সাথে মিশে যাওয়া কালচারে, নীতিতে, নিয়মে, মূর্তির নিকটে মাথা নত করা অমুসলিমদের কাজ, এটা শিরক। এগুলি মানুষ করবে। আল্লাহ তোমার দরবারে প্রার্থনা করি, তোমার দরবারে আমরা আন্তরিকভাবে দোয়া করি, তুমি আমাদেরকে আল্লাহর নবী যে বিষয়ে সতর্ক সাবধান করেছে এই বিষয়ে তুমি বেঁচে থাকার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। জাতিকে এই বিষয়ে সতর্ক থাকার সুযোগ দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিছু বিরতির জন্য যাচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে এ বিষয়ে কথা হবে। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বিরতির পরে আপনাদেরকে স্বাগতম জানাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আসরাতি সাত আত-তাইয়াতু বিল মারিফা। পরিচিত মানুষকে যখন সালাম দেওয়া হবে, মানুষ যখন চিনা জানা মানুষকে সালাম দিবে, বুঝতে হবে এটা পৃথিবী ধ্বংসের লক্ষণ। আমরা অবশ্যই এর পূর্বে যে বিষয়ে কথা বলেছি সেগুলির সাথে সাথে এটিকে খুব গুরুত্ব সহকারে দেখা উচিত যে আল্লাহ নবী বলছেন যে তাকরাউ সালাম আলামান আরাফতা ওমাল্লাম তারিফ, তুমি যাকে চিনো তাকেও সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও। এটা রাসূলের আদেশ। আল্লাহ রাসূল বলছেন মুসলমানের উপরে মুসলমানের ছয়টি বৈশিষ্ট্য রয়েছে, মুসলমানের উপরে মুসলমানের ছয়টি হক রয়েছে। তার একটি হক হচ্ছে সাক্ষাতে সালাম প্রদান করা। আল্লাহ রাসূল বলছেন একজন মুসলমান যদি আর একজন মুসলমানের সাথে মুখামুখি হয় তাহলে সালাম দিবে। এরপরে দুইজনের মাঝে যদি একটা বাড়ি, একটা পাথর, একটা গাছ আড় হয়ে যায়, এরপরে যদি আবার সাক্ষাৎ হয় তাহলে সালাম দিবে। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে সালাম দেয়। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে কৃপণ ব্যক্তি হচ্ছে ওই যে সালাম দিতে কৃপণতা করে। নিষ্ক্রিয় মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি দুয়াতে নিষ্ক্রিয়। আর সবচেয়ে কৃপণ ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি সালামে কৃপণ। আল্লাহ রাসূল বলছেন তোমরা সালাম প্রদান করো, তোমাদের সম্মান বেড়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন তোমরা সালাম প্রদান করো, এর বিনিময়ে তোমাদের ভ্রাতৃত্ব ভালোবাসা বেশি হয়ে যাবে। তোমরা সালাম প্রদান করো, তোমাদের সম্মান জাতির কাছে উঁচু হয়ে যাবে। আর এই পরিস্থিতিতে আল্লাহ রাসূল বলছেন যেদিন সালাম মানুষ চীনা মানুষকে দিবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ।
যা আমরা এখন বর্তমান দেখতে পাচ্ছি। আমাদের উচিত পরস্পর সবাকেই জানা না জানা ব্যক্তিকে সালাম দেওয়া, নইলে আমরা পৃথিবী ধ্বংসের লক্ষণের মধ্যে পড়ে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইন্না মিন আসরাতিস সাত আইউল তামাসালিমিনাল আসাগের, কম জানা মানুষের কাছে বিদ্যা শিক্ষা করা, যারা সমাজে গ্রহণীয় নয়, না জানা মানুষ, তাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান চর্চা করা, জ্ঞান অর্জন করা হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ। আমরা এখন দেখতে পাচ্ছি অনেকেই যারা কোরআনের দার্স দিচ্ছেন, হাদিসের দার্স দিচ্ছেন, সমাজে বক্তব্য দিচ্ছেন, কোরআন হাদিস সম্পর্কে তাদের অবগতি নেই, চাল জয়ীফ হাদিস সম্পর্কে তাদের অবগতি নেই, সত্য মিথ্যে তাফসির সম্পর্কে তারা যাচাই বাছাই করে না। এমন ব্যক্তি সমাজের সামনে বক্তব্য দিচ্ছে, এমন ব্যক্তি সমাজের সামনে কোরআনের তাফসির করছে, এমন ব্যক্তি জনগণের চাহিদা অনুযায়ী শরীয়ত বুঝে না বুঝে ফতোয়া দিচ্ছে। আল্লাহর নবী বলছেন, যখন এরকম না জানা মানুষের কাছে বিদ্যা চাওয়া হবে, শরীয়ত জানতে চাওয়া হবে, ধরে নিতে হবে এটা পৃথিবী ধ্বংসের লক্ষণ। এই বিষয়টি আমাদের খুব বোঝাও জানা উচিত। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্না মিন আসরাতিস সাআত, নিশ্চয় পৃথিবী ধ্বংসের লক্ষণ হচ্ছে আইয়ামুর রাজুল বিল মসজিদ ওয়া ইউসাল্লি রাকাতাইনি ফিহি, মানুষ মসজিদের পাশে যাবে, মানুষ মসজিদের ভিতরে প্রবেশ করবে, দুই রাকাত সালাত আদায় করবে না। মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় না করা পৃথিবী ধ্বংসের লক্ষণ। সবার জানা, আমরা এদেশের লাখো মসজিদে দেখি মানুষ মসজিদে প্রবেশ করে, মুসল্লি মসজিদে প্রবেশ করে, প্রথমে গিয়ে বসে, এরপরে প্রয়োজন হলে সুন্নাত পড়ে বা ফরজ সালাত পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় না করা কিয়ামতের লক্ষণ। তিনি বলছেন, এজা দাখালা আহাদুকুমাল মসজিদা ফাইসাল্লি রাকাতাইন কাবলা ইয়াজলিসা, তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকে না বসে যেন দুই রাকাত সালাত আদায় করে। মসজিদে ঢুকে বসে পড়ার পূর্বে আল্লাহ রাসূল দুই রাকাত সালাত আদায়ের জন্য আদেশ করছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহর নবী মসজিদে ঢুকে দুই রাকাত সালাতের বিনিময় জান্নাত উল্লেখ করলেন, আর আমরা মসজিদে ঢুকে আগে বসে পড়ি। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় না করে বসে যাওয়া হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়েতি আলাইকুম জামানুন, তোমাদের উপরে এমন একটা সময় চলে আসছে, এতাসাফাদুনা তাসাফুদাল হামিরে কুলনা আজ আলিকা কায়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ এমন একটা সময় চলে আসছে, খোলা মাঠে মানুষ জেনায় লিপ্ত হবে, অন্যায় লিপ্ত হবে। এই বাক্যটি আসলে আমরা বাহ্যিকভাবে বুঝে নিতে কেমন যেন মনে করি। আল্লাহ রসুল এইভাবে বলছেন, যদি এটা মেনে নিতে হবে এটাই ঠিক। কেন? আল্লাহ রসুল বলছেন যে গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। সাহাবিগণ বললেন, আল্লাহ রসুল এটি কি হবে? আল্লাহ রসুল বললেন, অবশ্যই হবে। এ খুব কঠিন বাক্য, এ খুব জাতির জন্য জটিল বাক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতাহারাজুনা তাহারুজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না, মানুষ খোলা মাঠে অশ্লীল কাজে লিপ্ত হবে মানুষ লজ্জা করবে না। এটা আমরা এখন রাস্তাঘাটে অহরহ দেখি। আমরা দেখতে পাই শহরের মধ্যে, বিশ্ববিদ্যালয়ের মাঠে, কলেজের মাঠে একজন যুবক একজন যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে দিন দিন কাটাচ্ছে। একজন যুবক একজন যুবতীর পাশে বসে রাত দিন কাটাচ্ছে, ঘন্টার ঘন্টা কাটাচ্ছে, কেউ কিছু বলে না, বলা প্রয়োজন মনে করে না। এটাই তো জেনা। আল্লাহ রাসূল এ কথাই তো বললেন, সে লজ্জা করে না। পশু যেমন লজ্জা বুঝে না, এই মানুষ তেমন লজ্জা বুঝে না, খোলা মাঠে এটা অন্যায় করে। আল্লাহ রাসূল বলছেন, আল আইনানে তাজনের জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। আল ওজনানে জেনা হুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। আর জেনাল ইয়াদাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে স্পর্শ করা। জেনার রিজলাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। জেনাল কালব তাতামান তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনাল লেসানা নুতকো, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা এই বিষয়ে। আর আজকে খোলা মাঠে একজন যুবক একজন যুবতীর পাশে উরুতে মাথা দিয়ে ঘন্টার ঘন্টা বসে থাকে, কেউ কিছু বলে না। অবাক হতে হয়। আল্লাহ রাসূল এ কথাই বললেন, মানুষের ভিতরে যখন বিদ্যা থাকে না, মানুষের কাছ থেকে যখন বিদ্যা উঠে যায়, মানুষ যখন অজ্ঞ হয়ে যায়, মানুষ যখন জাহেল হয়ে যায়, তখনই মানুষের পক্ষে এরূপ অন্যায় করা সহজ, এরূপ অন্যায় করা মানুষের কাছে কিছুই নয়। এটা দুঃখজনক, কেউ কিছু বলতে পারি না, বলা নাকি যায় না, বলা নাকি অপরাধ, বলাই নাকি অন্যায়। মনে হচ্ছে যেন পশুর জগৎ, কেউ কাউকে কিছু বলতে পারে না। পশুর জগৎ নয়, এটাই মানুষের জগৎ। এটাই হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ, এটাই হচ্ছে কেয়ামতের লক্ষণ। আল্লাহ, তুমি এই বিষয়ে আমাদেরকে জানার, বুঝার এবং বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাবা ঘরে হজ না করে যেদিন মানুষ অন্য স্থানে হজ করতে যাবে, বুঝতে হবে এটা একটা পৃথিবী ধ্বংসের লক্ষণ। মানুষ কাবা ঘরকে উপেক্ষা করে কোনো এক স্থানে যাওয়াকে নেকির কাজ মনে করবে। এটা বাংলাদেশে ঘটছে, পৃথিবীর অন্যান্য স্থানে ঘটবে। কাবা ছাড়া অন্য জায়গাতে মানুষ হজের মতো নেকি মনে করে যাবে এবং মনে করবে এতে আমি হজের সমান নেকি পাচ্ছি। তাহলে আল্লাহ রাসূল যা বললেন সেটাই আমাদেরকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। তবে তিনি বলেন যে কাবা ঘর ছেড়ে অন্য জায়গায় হজ করতে যাওয়া বা এরকম নেকি মনে করা পৃথিবী ধ্বংসের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন মানুষ সুন্দর করে মসজিদ নির্মাণ করবে, যেদিন মানুষ পুরাতন বিল্ডিংগুলিকে ভেঙে ফেলে নতুনভাবে বিল্ডিং তৈরি করবে, নির্মাণ করবে, তোমরা মনে করিও এটাই হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ। বলছিলাম সম্মানিত দর্শক মণ্ডলী, এইগুলো হচ্ছে পৃথিবীর পূর্ব উল্লেখিত সাধারণ ধ্বংসের চিহ্ন। নেশাদার দ্রব্য পান করা পৃথিবী ধ্বংসের চিহ্ন, বিদ্যা উঠে যাওয়া পৃথিবী ধ্বংসের চিহ্ন, বাজার বেড়ে যাওয়া পৃথিবী ধ্বংসের চিহ্ন, মিথ্যে বেড়ে যাওয়া পৃথিবী ধ্বংসের চিহ্ন। সাধারণ ইতর শ্রেণীর মানুষ, তিন নম্বর শ্রেণীর মানুষ নেতৃত্ব দেওয়া পৃথিবী ধ্বংসের চিহ্ন, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা পৃথিবী ধ্বংসের চিহ্ন, আত্মসাৎকারীকে আমানতদার মনে করা পৃথিবী ধ্বংসের চিহ্ন, নারীদের বেশি হয়ে যাওয়া পৃথিবী ধ্বংসের চিহ্ন, পুরুষ কমে যাওয়া পৃথিবী ধ্বংসের চিহ্ন। আল্লাহ, তোমার দরবারে আমরা প্রার্থনা করি, পৃথিবী ধ্বংসের যেগুলি সাধারণ চিহ্ন উল্লেখ করলাম, সেই চিহ্নগুলি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা পৃথিবী ধ্বংসের যেগুলি চিহ্ন জানলাম, অবগত হলাম, সেইগুলি অন্তরে একেবারে গেঁথে নিয়ে বিষয়গুলির উপরে আমরা সতর্ক সাবধান হই, যাতে করে আল্লাহ আমাদেরকে এইসব বিষয়ে হেফাজতে রাখেন। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় রহমতের অধিকারী, তুমি বড় রহমতের মালিক। তোমার দরবারে আমরা দোয়া প্রার্থনা করি, পৃথিবীতে যত মানুষ রয়েছে তুমি তাদেরকে এই ধরনের লক্ষণকে জেনে বুঝে বাঁচার তৌফিক দান করো। আল্লাহ আপনাদেরকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার দরবারে এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।